হাঁস পোড়াপুরি শুরু হয়ে গেছে। হাঁস পুড়লে একটা সুন্দর ঘ্রাণ উঠে, ভালোই লাগতেছে ঘ্রাণটা।
পিঠ পোড়া হয়নি, পিঠ দিয়ে তেল বাড়ায়নি।
এই যে অপ্পো ফোন। আল্লাহ,
হাঁসের গোস্ত খাইলে নাকি দুনিয়ার রোগ ভাসে। হ্যাঁ,
ওরকম যাদের অ্যালার্জি আছে তাদের সমস্যা হয়।
অ্যালার্জি, সর্দি, কাশি, হাঁপানি।
হাঁপানিও ভাসে।
মনে হচ্ছে দেশি হাঁস।
হাঁস কাটাকাটি আমরা শুরু করে দিছি, দেখেন বন্ধুরা। হ্যাঁ, কতটুকু গোস্ত হবে ভাবি?
তাও 1.5 কেজি।
1.5 কেজি
1.5 কেজির বেশি হবে, 7 পোয়া হবে গোস্ত।
বেশি হবে মনে হয়।
মনে করেন যে হাফ করে, মানে হাফ কেজি আর
কিনলামে তো হইতেছে ইয়ে 2 কেজি 300 গ্রাম।
এক পোয়া ফেলানি যায় হাঁস। ওই ভুড়ি টুড়ি শুদ্ধ।
ও 2 কেজি 300 গ্রাম, তাহলে তোমার হচ্ছে ইয়া হবে।
হ্যাঁ, 7 পোয়া হবো,
আর যদি 2 কেজি যদি হইতো তাহলে হাফ কেজি তোমার ইয়া বাড়াই।
আজকে পিকনিক খাইতে খাইতে আমাদের রাত হয়ে যাবে।
রাত পোয়াবে।
এখন বাজে কয়টা? 6টা। পেঁয়াজ মরিচ এইগুলা আমাদের রেডি করা হচ্ছে। এই যে পেঁয়াজ কাটা হয়েছে। আর বন্ধুরা, আমি এবারেই ফার্স্ট টাইম হচ্ছে এই হাঁসের মাংস খাচ্ছি। দোয়া করবেন যেন খেয়ে দেয়ে অসুখ না বেড়ে যায়।
কেমন একটা টেস্টি, অনেক টেস্টি।
কালাই সিদ্ধ করে নেওয়া হচ্ছে, কালাই বুট কালাই সেদ্ধ করা হচ্ছে।
তুমি কি কাঁচা করে নিয়ে আসবে?
আর হইতেছে ইয়ে লিজা,
ওই জেলা করে কি হবো কত
খাপাটা মনে হয় লাগে নাই, ভালো করে লাগা।
লাগছে। এদিক দাও।
পলিথিনটার নিচে একটু মাটি দিলে হয়তো। বন্ধুরা, পলিথিন এইভাবে দিবেন তাহলে আপনাদের হচ্ছে প্রেসার কুকার কালি হবে না। এইটা হচ্ছে ইউনিক একটা বুদ্ধি। দেখেন আমরা পলিথিন দিছি, এখন আর মানে যখন মাজবো তখন পরিষ্কার হয়ে যাবে তাড়াতাড়ি, অল্প একটুতে।
মাথায় লাগে না।
হ্যাঁ, মাজা লাগে না।
না
তোমার কি কাটাকাটি শেষ হয় না? কাটতে কাটতে তো রাত 12টা বাজে যাবে।
না, 12টার পর খাবো।
12টার পর? ও আচ্ছা।
একটার সময় কালকের খাবার।
আয়াত বাবুরা নাচানাচি শুরু করছে, পিকনিক খাবে। আমাদের পিকনিক খাইতে খেতে রাত হয়ে গেছে। এই ফারিস্তা কই যাও? তুমি নাচবে না? হয়েছে হয়েছে, আর নাচা লাগবে না, আসো আসো আসো।
আমার লাল।
মশলাগুলি আগে ধরে নিবি।
না, আগে আদা রসুনগুলো বাটি নে, তারপরে
না, তারপরে মশলা বাটা লাগবে না, হয়তো মশলা ফাইসে ফাইসে বসে যাবো।
পেঁয়াজ আছে না, পেঁয়াজ বাটি
হ্যাঁ, তা হবো।
একটা করলেই হয়, আইডিয়ার শেষ নেই। হ্যাঁ রাখো রাখো। এখন কাটতে হবে না, রাখো তুমি।
মিশিয়ে
দাও গরম পানি। হয়েছে হয়েছে। ঝোলটা আগে দেওয়া ভুল হয়ে গেল, কষা লাগতো না। হ্যাঁ ঘুটনি দিয়ে একটু ঘোটা দাও।
এটা হাতা দিয়ে নাও।
এখন হচ্ছে এই যে হাঁসের মাংস রান্না করার প্রসেস চলতেছে। হাঁসের মাংস রান্না করার জন্য এই যে মশলা, এখানে সব কিছু আগে বেটে নিয়েছি। আদা, রসুন, জিরা, হলুদ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ সব কিছু। এখানে যে পেঁয়াজ, তেজপাতা সব। দেখি আজকে হাঁসের মাংস কতটা স্বাদ হয়। কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম হাঁসের মাংস রান্না করতেছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হচ্ছে, রেসিপিটা ভালো হচ্ছে না কেমন না। এখন সব দিলাম। মশলাটা একটু <clears throat> সময় নিয়ে কষাতে হবে। মশলা কষালেই বেশি স্বাদ হয়। যে কোনো তরকারি হচ্ছে মশলাটা বেশি করে কষাইতে হবে।
মানুষের সময় নিয়ে এগুলি করলি
মশলা কষানো আমাদের শেষ। এখন এই যে হাঁসের মাংস দিয়ে দেব।
কড়াইটা ছোট হয়ে গেছে মনে হয়, বড় কড়াই দেওয়া লাগতো। ছোট হয়েছে।
ছোট হয়ে গেছে সাইজ।
এখন হচ্ছে হাঁসের মাংসগুলো একটু কষাই নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব।
পানি দিয়ে কষানো হয়।
এ মহু, ভবিষ্যতের কাজ করিস নাই?
ওটাও খেয়াল আছে।
আছে না।
জাল যে জ্বলতেছে একে ধুম ধরাক্কা। এখন কষাচ্ছি। হাঁসের মাংস বেশি সময় নিয়ে কষাতে হয়, কষানোর মধ্যেই মানে অর্ধেক সিদ্ধ হয়ে আসে।
Heavy taste.
হ্যাঁ, টেস্ট হয়েছে।
হুম।
ধরো এক পিস খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। এই যে আমার ভাতিজা খাচ্ছে, কেমন হয়েছে বাবা?
হুম, অসাধারণ।
আচ্ছা
কি কি কয়? তুমি কি বললা?
আমার দিক দেখ,
বাবা দেখি তুমি কি সাজছ। ওরে আল্লাহ, এইভাবে তুমি পিকনিক খাবা?
আমি জম্বি।
ও
জম্বি।
কত সুন্দর তেলটা একদম উপরে উঠে আসছে। এখন গরম পানি দিয়ে দেব। দেখছেন কি রকম হয়েছে। ফার্স্ট টাইম রান্না করতেছি, সবাই দোয়া করবেন যেন তরকারিতে স্বাদ হয়। এখন পানি দিয়ে দেব, গরম পানি দিতে হবে পরিমাণ মতো পানি। এখন ঢেকে দিলাম, আর মাখা মাখা ঝোল হলেই নেমে ফেলাবো।
দুষ্ট।
আয় পাগলা, আয়, তোর একটা ছবি তোমার।
রান্না করা আমাদের শেষ। এই যে এগুলো হচ্ছে হাঁসের মাংস আর বুটের ডাল, তারপরে এই যে পোলাও।
পাগলা। রশনি।
এখন খাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে, সবাই মিলে এখন খাওয়া শুরু করব। হাঁসের মাংসটা সেই হয়েছে, টেস্ট অনেক হয়েছে, আর ঝাল ঝাল প্রচুর হয়েছে, খুবই ঝাল।
লঙ্কা।
এই যে পিকনিকের হচ্ছে বড় মেহমানরা খাওয়া শুরু করছে।
তুই একজন ওর বাপ। হ্যাঁ,
আয়াত কেমন হয়েছে বাবা? ও বাবু সেই মজা, খাও।
হেভি মজা। আর একটা খালি গায়ে বর গেঞ্জি কই?
হচ্ছে আমরা এই যে বাটি বাটি সাজাই নিছি, ছয়জন ছয়টা বাটি।
কোটে ছয়টা পাঁচ।
হ্যাঁ, এই যে একটা গেছে ওইদিকে, আর এই যে এইগুলান বাঁচছে।
বাবা আমাকে না ঝোল দেন তো।
ছেলেগুলানের খাওয়া শেষ, এখন হইতেছে এই যে মহিলাগুলান খাইতে বসছে।
হ্যাঁ। হুম।
সবগুলান শেষ হয়ে গেছে, পোলাও, ডাল, তরকারি সব।
আমি নিচে দেবো, নিচে দেবো, দেবো না।
এই পাশে কোন পাশে দেখাইলি আইরে?
ও।
আরে দেবো, দেবো।
না দেখাইনি।